হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আজকে আমরা দারুণ একটি বই নিয়ে কথা বলবো। বইটির নাম the greatest salesman in the world, বিশ্বের সেরা বিক্রয়কর্মী। বইটি লিখেছেন ওগ ম্যান্ডিনো। পৃথিবীর অন্যতম সেরা একটি বই। আমরা এই বইতে আপনি যখন এই বইটা পড়া শুরু করবেন, সো শুরু করার পর কয়েকটা চরিত্র আপনি নাম শুনবেন। নাম্বার 1 হইল হাফিদ, নাম্বার 2 হইল হাফিদের ম্যানেজার, বিশ্বস্ত ম্যানেজার ছিল ইরিসমাস, এবং মূলত তাদের জীবনী নিয়ে এই বইটি লেখা। এবং এমনভাবে এই বইটি লেখা হয়েছে যে এই বইটি শেষ করার পর আপনি পৃথিবীর সেরা একজন বিক্রয়কর্মী হতে বাধ্য। বা আপনি যদি এই বইতে গোপনীয় সেই পূর্ব আমলের বা আদিম যুগের আমাদের পূর্বপুরুষরা যেই 10টি স্কল বা নীতি ব্যবহার করে তারা বিক্রি করত বা ধনী হইতো, ওই 10টি স্কল নিয়ে এই বইতে আলোচনা করা হয়েছে, গোপন 10টি স্কল। আমি যদি একটু পড়ে শোনাই, আপনি আজ যা আছেন তা গুরুত্বপূর্ণ নয়, কারণ এই সর্বাধিক বিক্রিত জনপ্রিয় বইটিতে আপনি প্রাচীন স্কলগুলোতে যে গোপন রহস্যগুলো আবিষ্কার করতে চলেছেন সেগুলো প্রয়োগ করে কিভাবে আপনার জীবন সহজে সহজে পরিবর্তন করতে পারবেন এবং তা শিখতে পারবেন। মূল বিষয়টা হলো ওই যে 10টা স্কল না, ওই 10টি স্কল এক প্রজন্ম থেকে আর এক প্রজন্ম পর্যন্ত গোপন থাকতো। সব থেকে মজার ইন্টারেস্টিং কথা কি জানেন, এই বইয়ে 10টা যে গোপন স্কলের কথা বলা আছে না, ওই 10টা গোপন স্কল হাফিদ তার পরবর্তী যে প্রজন্ম তাকে বলা হয়েছিল, হাফিদকে বলা হয়েছিল যে তুমি এরপর যখন এই কাঠের 10টা নীতি বা স্কল এই বাক্সটা ওপেন করে তুমি যখন আরেকজনকে দিবা, ওই ব্যক্তি সর্বশেষ প্রজন্ম যে পরবর্তী থেকে ওই 10টি স্কল আর গোপন রাখবে না, সে এটা উন্মুক্ত করে দিবে। পরবর্তীতে কিন্তু এই 10টি স্কল কিন্তু উন্মুক্ত করে দেয়া হয়, তার আগ পর্যন্ত কিন্তু এটা গোপনীয়ভাবে থাকতো। ওই জামানায় যেই ব্যক্তি পৃথিবীর সেরা সেলসম্যান হওয়ার যোগ্যতা রাখতো, ওই ব্যক্তিকে ওই 10টা স্কল গিফট করতো কে? ওই সময়ের সেরা বিক্রয় কর্মী, এবং তাকে উপদেশ দিত যে এই 10টা স্কল কিন্তু তুমি ছাড়া পৃথিবীর আর কাউরে দেখাবা না, তোমার যখন জীবনের অন্তিম সময় চলে আসবে তখন তুমি পরবর্তী প্রজন্মে যে সেরা বিক্রয়কর্মী হতে চাই তাকে তুমি দিবা, বা যে যোগ্য তাকে তুমি দিবে। এভাবে শর্ত দিয়ে এই স্কলগুলো একের পর এক মানে প্রজন্ম থেকে প্রজন্ম আসতো। হাফিজ ছিল সর্বশেষ তার পরবর্তীতে এটাকে উন্মুক্ত করে দেয়া হয়। আপনার কেন এই বইটা আসলে পড়া উচিত? দেখেন, আপনি যদি পৃথিবীর একজন সেরা সেলসম্যান হতে চান তাহলে এই বইটা পড়ার কোনো বিকল্প নাই। এখানে বলাও আছে, অনেক বড় বড় বিশেষজ্ঞ বলছেন সেরা সেলসম্যান হইতে হইলে the greatest salesman in the world এই বইটা আপনার পড়া উচিত। বিক্রির কথাটা কেন আসলো? দেখেন, সেলস এমন একটা স্কিল, এই স্কিল যদি আপনি গ্রো করতে পারেন, দুনিয়ার এমন কোনো জায়গা, এমন কোনো কোম্পানি নাই যেই কোম্পানিতে আপনি গিয়ে চাকরি পাবেন না বা কাজ করতে পারবেন না। কারণ দুনিয়ার আপনি ধরেন কোনো একটা বড় কোম্পানিকে আপনি ইমেল করলেন যে ভাই আমি তোমার প্রোডাক্ট বিক্রি করে দিতে চাই, যদি আমি তোমার প্রোডাক্ট বিক্রি করতে পারি তাইলে তুমি আমার একটা কমিশন দিও, আমি যদি বিক্রি করতে না পারি তাহলে তুমি আমার কোনো টাকা পয়সা কিছু দিও না, বা আমারে তুমি স্যালারি দিও না। পৃথিবীর কোন কোম্পানি আছে যে সে চায় না তার ওই কোম্পানির প্রোডাক্ট সেলস হোক? অবশ্যই সবাই চায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে তো এটাই হবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে তারা নেওয়ার সুযোগ অনেক বেশি। সেলস কি শুধু আমরা বিভিন্ন কোম্পানিতে গিয়ে সেলস করি না, আমি আমার ব্যক্তিগত জীবনে নিজেকে সেলস করি, আমি আমার পরিবারের কাছে নিজেকে বিক্রি করি। সো আপনি পারিবারিক জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবনে নিজেকে সেলস করতে হয়, বিক্রি করতে হয়। আপনি যত সুন্দরভাবে নিজেকে বিক্রি করতে পারবেন, কথাটা অনেক খারাপ শোনা যাইতেছে, আমি জানি না আপনারা খারাপভাবে নিচ্ছেন কিনা, না, এটা একটা পারিভাষিক ভাষায় বলতেছি, নিজেকে বিক্রি করা। আপনি যত ভালো ওয়েতে নিজেকে বিক্রি করতে পারবেন তত ব্র্যান্ডিং আপনার লাইফে কিন্তু আসবে। হিসাব সহজ, সবাই বিক্রি করে। ফেসবুক আমাদের কাছে বিক্রি করে, আপনি অ্যাপেল আমাদের কাছে বিক্রি করে, মাইক্রোসফট আমাদের কাছে বিক্রি করে, সবাই বিক্রি করতেছে। দেখেন এখন দুনিয়ার অনেক কিছু রিপ্লেস হচ্ছে কিন্তু, তাই না? মানুষ খুব টেনশনে আছে যে আমার চাকরি থাকবে কিনা এআইয়ের কারণে, বাট সেলস মার্কেটিংয়ের জায়গায় কিন্তু কোনো রিপ্লেস নাই। কারণ মানুষের হিউম্যান সাইকোলজি তো রবট বোঝে না, মানুষের ফিলিংস কি রবট বোঝে না, ওর বোঝার তো ওই ক্ষমতা নাই। এর জন্য মার্কেটিং এবং সেলসের জায়গাটা কিন্তু এইখানে খুব একটা পরিবর্তন কিন্তু আপনি দেখতে পাবেন না। এবং আরেকটা মজার ব্যাপার হলো, এই বইয়ের শেষে পৃথিবীর অনেক বড় বড় বিখ্যাত লেখক তারা তাদের উক্তি প্রদান করছেন। যেমন আমি যদি বলি যে সত্যিই আমি গল্পটি পছন্দ করি, এই ধরনের স্টাইল পছন্দ করি, বইটি পছন্দ করি, প্রতিটি বিক্রয়কর্মী এবং তার পরিবারের সদস্যদের এটি পড়া উচিত। এই কথাটা বলছেন W Clement Stone, American Combined Insurance Company এর প্রেসিডেন্ট। এমন পৃথিবীর অনেক বড় বড় লেখক এই বই সম্পর্কে রিকমেন্ডেশন দিছেন। So the greatest salesman in the world, আপনি যদি বিশ্বের সেরা একজন বিক্রয়কর্মী হতে চান তাহলে এই বইটা পড়ার কোনো বিকল্প নাই। সো এই বই আপনি কই পাবেন? এই বই আপনি যে কোনো অনলাইনে আপনি সব থেকে কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি গুগলে একটু সার্চ করেন, রকমারিতে পাবেন এবং বিভিন্ন বইয়ের স্টলেও বা বইয়ের দোকানেও আপনি এই বইটা পাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Take care.